ওই জায়গার মধ্যে হাত রাখছে, দেখে তোমার মা নাই। কোথায় মা, তোমার মা? স্বামী তার স্ত্রীকে না পাওয়ায় দেখা গেল তার ঘুম ভেঙ্গে গেছে, কোথায় গেছে? এবার ঘরের বাতিটা অন করে দেখে, এরে যুবক, তোমার মা আরামের বিছানাটা ফালায়া দেখা গেল ঘরের মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। তোমার বাবা বলতেছে, কিসের জন্য তুমি এরকম ভাবে বিছানা ছাইড়া এরকম ভাবে কান্না করতেছো? তোমার মা দুইটা চোখের পানি ছাইড়া কান্না করে আর বলে, ও স্বামী আমার, আপনার দেওয়া যে সন্তান আমার পেটের মধ্যে লালন পালন হয়েছে, এখন বড় হয়ে গেছে। আমি রাতের বেলা ঘুমাইলাম, কিন্তু আমার সন্তান দেখি আমার পেটের বাম দিকে একটা লাথি মারে, আবার ডান দিকে একটা লাথি মারে, হাত দিয়ে কাপলা মারে। আমার পেটের মধ্যে ওই দিক দিয়ে গোতা, ওই দিক দিয়ে গোতা, আমি সহ্য করতে পারি না, আমি মা সহ্য করতে পারি না, পেটের ব্যথা আমার সহ্য হয় না। এই জন্য কি করব, ঘুম তো চোখে নাই, আমার পেটের ক্ষুধা তো এক, দ্বিতীয়ত হলো আমার সন্তান যে লাথি গুঁতা মারে, ওই কষ্টটা আমি সহ্য করতে পারতেছি না। এই জন্য আমি বিছানা ছাইড়া কান্না করি। এরে যুবক, প্রত্যেকটা যুবকই তো তার মায়ের পেটের মধ্যে এরকম ভাবে দিন কাটাইছে, কাটাইছে কিনা? আজকে তুমি এত বড় হয়ে গেছো, তোমার শরীরে শক্তির অভাব নাই, ক্ষমতার অভাব নাই। এ ক্ষমতাওয়ালা যুবক, শক্তিওয়ালা যুবক, তোমার মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করছে। একটা সন্তান যখন মায়ের পেটে থাকে তখন বোঝা যায় কত কষ্ট। এ বান্দা, তোমার পেটের মধ্যে যদি একটা 5 কেজি ওজনের একটা কাঁঠাল যদি বেঁধে রেখে দেওয়া হয়, আর বলা হয় আজকে সারাদিন তুমি কাঁঠালটা পেটের মধ্যে রাখা অবস্থায় সমস্ত কাজ কর্মগুলো করবা, তুমি বলবা না। কেন করবা না? তোমার কষ্ট হবে। 5 কেজি ওজনের কাঁঠালটা তুমি পেটের মধ্যে বাইদা রাইখা তুমি কাজ করতে রাজি না। এ বান্দা, তুমি তোমার মায়ের দিকে তাকাও, ওই মা, যে মা তোমাকে 10 মাস, একদিন না দুই দিন না, তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। ওই মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করছে। বান্দা, তুমি দুনিয়ার জমিনে আসলা, আসার পর কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে। একদিন না দুই দিন না, অক্ষরে কমপক্ষে ম্যাক্সিমাম ওয়াফিসালুহু ফি আমাইন। বান্দা, কমপক্ষে একটা সন্তান তার মায়ের বুকের দুধ কমপক্ষে 2 বছর খায়, খায় কিনা? এ বান্দা, তোমার মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, কোন বিবেকের তাড়নায় তুমি তোমার মায়ের কলিজায় আঘাত দাও? এই জন্য বান্দা, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। এ বান্দা, মা বাবার খেদমত করার জন্য কোরআনের মধ্যে যেমন আল্লাহ তাআলা জানা দিয়েছেন, হাদিসের মধ্যে জানা দিয়েছেন। বান্দা, এমন যুবক আছে, মায়ের শরীরে হাত তুলে, আসেনি এরকম যুবক? বাবাকে মারে এরকম নালায়েক নাদান আছে না নাই? বাবাকে গালি দেয়, বাবাকে মারে, এরকম ভাবে দেখা গেল এরকম যুবক সমাজের ভিতরে অভাব না। এ যুবক, তোমার দুইটা পায়ের মধ্যে ধরে বলি, জীবনে যাই কিছু করছো আর না করছো, এখন থেকে তওবা করো। যাদের মা বাবা আছে তো আছে, এ বান্দা, মা বাবার কলিজায় তুমি আঘাত দিবা না।
মা বাবার মনে তুমি কষ্ট দিবা না, কারণ বান্দা, মা বাবা তোমার জন্য কত বড় সম্পদ তুমি কি জানো না বান্দা? তুমি জানো না। মা বাবা তোমার জন্য কত বড় নিয়ামত, কত বড় সম্পদ বান্দা তুমি জানো না। দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বর আমাদেরকে জানায় দিছে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর জানায় দিছেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। বান্দা, আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, এ বান্দা, দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বর আমাদেরকে জানা দিছে, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর মা বাবার অসন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তাহলে বান্দা, এই আয়াত দ্বারা, এই হাদিস দ্বারা বান্দা আমরা কি বুঝলাম? মা বাবা যদি তোমার আচার ব্যবহার দ্বারা কষ্ট পায়, মা বাবা তোমার কোনো কথা কিংবা কোনো কাজের দ্বারা বান্দা যদি কষ্ট পায়, তাহলে বান্দা, মা বাবা তোমার আচরণের দ্বারা যদি রাজি এবং খুশি হয়, তোমার সুন্দর কথার দ্বারা মা বাবা যদি তোমার প্রতি বান্দা রাজি হয়, তাহলে কে রাজি? আল্লাহ রাজি। জোরে বলেন কে? তাহলে বান্দা, এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেছে, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট, মা বাবার অসন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। সুতরাং বান্দা, মা বাবার অসন্তুষ্টির কারণ তুমি হইবা না, কারণ তুমি তোমার আচার ব্যবহার দ্বারা, তোমার কথা দ্বারা, তোমার কাজের দ্বারা তুমি তোমার মাকে সম্মান করবা, তুমি তোমার বাবাকে ইজ্জত করবা। এ বান্দা, তুমি তোমার মাকে সুন্দর ভাষায় কথা বললে, সুন্দরভাবে যদি তুমি তোমার মার সঙ্গে চলো, বাবার সঙ্গে চলো, তোমার আচার ব্যবহারের দ্বারা যদি তোমার মা খুশি হয়ে যায়, তোমার বাবা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, তাহলে বান্দা আল্লাহ তাআলা খুশি।
আর মা বাবা যদি তোমার আচার ব্যবহারের দ্বারা বান্দা তোমার প্রতি নারাজ হয়ে যায়, নারাজ হয়ে যায়, তাহলে বান্দা, ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি, তোমার মা বাবা নারাজ হওয়ার কারণে সঙ্গে সঙ্গে আমার আল্লাহও তোমার প্রতি নারাজ। এই জন্য বান্দা, তুমি তোমার মায়ের মনে কষ্ট দিবা না, তুমি তোমার বাবার মনে কষ্ট দিবা না। কারণ তোমার মা তোমার জন্য বড় সম্পদ, তোমার বাবা তোমার জন্য বড় সম্পদ। কেমন সম্পদ বান্দা তুমি শোনো, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা